ওই তুই আমার তুই গেলি গা, আমরা দুজন এক লগে স্কুলে যাইতাম। আল্লাহ রে, ও ওই না, আমি যাবো না। ও।
আমার আমার কলিগ ফোন করে বললো যে বিমান বিধ্বস্ত হয়েছে স্কুলে। তখনই আমি আমার ছেলের ফোন দিছি যে দেখো বাবা কই আছে। পরে যাই আর পরে আর কোনো হদিস পায় না। সারাদিন খোঁজাখুঁজির পরে আমরা রাতের আটটার দিকে নিউজ পাইছি যে আপনাদের মেয়ে সিএমএস মর্গে আছে। পরে আমার ছেলে যে লাশ শনাক্ত করছে, পরবর্তী থেকে বের হয়েছি তখন মেয়ে ঘুমেছিল, কথা বলতে পারিনি।
আজকে যে
আমার লাশ স্মৃতি, আমার মেয়ে আমার গালে চুমা দিছে রাত্রে।
এই ঘটনা কাকে দায়ী করতেছেন?
মেয়ে ডাক্তার হতে চাইছিল, ওর স্বপ্ন ছিল ডাক্তার হবে। জিজ্ঞেস করতাম, বলতাম তুমি কি করবা, কি হবে বড় হয়ে? ডাক্তার হবো, ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
প্রতিদিন কি নিয়ে আসতেন আপনি?
নিয়ে আসতাম, পরে আমি এই খবর শুনে পরে স্কুলে গেছি।
আমার সাথে দুর্ঘটনা হয়েছে, তারপর সে
এখানে দুইটা গুণ লয়ে আসছে, দুনিয়া থেকে বিদায় গেছে। যদি কোনো সন্তান নাবালক অবস্থায় মৃত্যুবরণ করলে মা বাবা যদি ধৈর্য জিনিস বুঝেই না।
গো ও কেমনে থাকবো আমার মেয়ে গো, ও আমার মেয়ে কেমনে থাকবো রে গো আল্লাহ। ওরে আমার।
একুশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলহাজ কবির হোসেন সরকার।